হ্যালো গাইস, চলে এসেছে ঈদ, মানে রোজার অর্ধেকটা শেষ আর অর্ধেকটা বাকি আছে। তার মানে কি রমজান অর্ধেক চলে যাওয়া মানে ঈদ প্রিপারেশন নেওয়া। তো চলুন, এ কয়েকদিন তো আরামে আয়েশে শেষ রাত্রে, আগ রাত্রে বা যেভাবে খুশি সেভাবে কাটিয়েছেন। হ্যাঁ, কোনো ঈদ পরিকল্পনা নাই। তো চলুন, রমজানের অর্ধেক যাওয়া মানে সবাই ঈদের প্রস্তুতি নেওয়া, সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ততা, সবাই কে কি করবে না করবে যা জম্পেশ ভাবে তারা প্ল্যান প্রোগ্রাম করতে থাকে। তো আমার তো আসলে প্ল্যান প্রোগ্রাম মাথার ভিতরে থাকে, তারপরে মাঝে মাঝে হারায় যায়। তো আমি লিখে লিখে রাখি যে আমাকে এই ঈদ প্রিপারেশন কিভাবে নিতে হবে। তো চলুন লিখে নেওয়া যায় যে ঈদ প্রিপারেশন মানে ঈদ প্রস্তুতি। তো ঈদ প্রস্তুতি একটা লিখে নিই আগে। ঈদ প্রস্তুতি, এই যে ঈদ প্রস্তুতি। আমার লেখা ভালো না, দয়া করে কেউই করবেন না। তো ঠিক আছে, এক নাম্বার, এক নাম্বার, ঘর পরিষ্কার করতে হবে, ঘর পরিষ্কার করতে হবে। 2, কাপড় চোপড়, কাপড় চোপড় ক্লিন করতে হবে, কাপড় চোপড় ক্লিন করতে হবে। 3, শীতের পোশাক তুলতে হবে। কোথায়? বাক্সবন্দি। 4, চার কি, চার কি, চার, হ্যাঁ পাইছি। 4, মশলা বাটতে হবে, মশলা সামগ্রী কিনতে হবে, মশলা সামগ্রী কিনতে হবে। 5, পাটায় সেটা বাটতে হবে, পাটায় সেটা বাটতে হবে। 6, 6 কি হতে পারে বলেন? ও আচ্ছা আচ্ছা, ফ্রিজ পরিষ্কার করতে হবে। 7, আর কি বলেন, আর কি? বেশি করে, বেশি করে কি বলেন? চিনি কিনতে হবে। আর কি বলেন? ঈদ বাজার, ঈদ বাজার, ঈদ বাজার করতে হবে। আর কি বলেন? বলেন, আপনারাও কিছু বলেন, আর কি করতে হবে বলেন? কি বলতে পারছেন না? আর কি বলেন? আরে ভাই, ইহা মেয়েদের লিস্ট, ইহা মেয়েদের লিস্ট। এর ভিতরে আমি বুঝতে পারতেছি না, এর ভিতরে আমি কখন নিজেরটা লিখবো বলেন? ও আচ্ছা, এর ভিতরে আমার কিছুই নাই। এটাই মেয়ে মানুষ, বুঝতে পারছেন? যে মেয়েরা ঈদ আসলে এগুলো আগে চিন্তা করে, তার জামা কাপড়ে চিন্তা করা বাদ দিয়ে, পার্লারে চিন্তা করা বাদ দিয়ে, সবাইকে কাপড় চোপড় দেওয়ার আগে তারা এগুলো চিন্তা করে যে এগুলো করতে হবে, এগুলো করতে হবে, ছোলা ভিজাইতে হবে, ডাউল ভিজাইতে হবে, বড়া বানাইতে হবে, সেমাই ভাজতে হবে, পোলার চাল কিনতে হবে, এটা করতে হবে, পেঁয়াজ কাঁচা রাখতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, ঘি আনতে হবে, ইত্যাদি ইত্যাদি। তাদের শেষ নাই, তাদের কোনো কিছু শেষ নেই। এর ভিতরে নিজের জামা কাপড় চিন্তা বাদ। যখন চিন্তা করে তখন অনলাইন বন্ধ, ঈদের আগের দিন ভালো কিছু পাওয়া যাচ্ছে না, এটা সেটা হাবি পার্লারে সিরিয়াল এই সেই হাবি সব কিছু ক্লোজ। ইহাই মেয়েরা, বুঝতে পেরেছেন?